ক্যামেরা একটু
অ্যাঙ্গেল করলে তো আমার এটা ধরা যায় না, আমার তো ইয়ে আসছে না।
যে সাইডটা
আচ্ছা দেখলাম, এরকম থাকুক না, এরকম থাকলে তো সমস্যা না।
না, দুইজন সোজাসুজি গ্রাহকের কিছু
খাতায় এক মিনিট। হইব, ঠিক আছে, ঠিক আছে।
প্রবলেম মনে হয় কিছু,
আমার তো ওয়াইফাই লাগাইলাছে, ওই বোঝা যায়, বোঝা যায়, একটু ভাঙ্গি ভাঙ্গি আর
বুঝছি।
দেন, সমস্যা না, স্টার্ট করেন। শুদ্ধ ভাষায় মাতবা। স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ,
স্টার্ট অলরেডি দুই মিনিট হয়ে।
ও আচ্ছা আচ্ছা, তো আমরা মানে অ্যাড্রেস করলে ভালো হইব।
ওকে, আচ্ছা, Shiddiqur Rahman S R C হিসাবে রয়েছে, তো হচ্ছে এম খুবই একটি চ্যানেল দেখতে পাচ্ছেন আমাদের
মোবাইল না, মোবাইল মোবাইল দেখা যায় মোবাইল এটা সাইন করা আছে।
কর্মঠ যাকে বলা হয়, এখানে কথা শুনলে তার চ্যানেল আমার চেয়ে প্রায় রয়েছে, ভালো একটা বড় চ্যানেল, তার চ্যানেলে অ্যাভেলেবল রয়েছে। তো দেখছেন চ্যানেল করে স্নেহের ছোট হয়তো অনেকেই, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। আর আমার কথাগুলো কিছুটা ইয়ের ভলিউমটাকে যদি তখন কিছুটা ঠিক। তো আমার চ্যানেলের কিন্তু মেহেদির যে চ্যানেল ফেস টপিকস নিয়ে কথা বলা হয়েছে এবং এখানে লক্ষ লক্ষ ভিউ রয়েছে এক একটা চ্যানেল, এক একটা ভিডিওর পেছনে। সে ফেসে না আসলেও অনেক গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে ভিডিও রয়েছে তার চ্যানেলে। সো অনেকেই দেখতে পারবেন, অলরেডি দেখেছেন এবং আমার চ্যানেলে যারা রয়েছেন তারা তার চ্যানেলটি ভিজিট করলে দেখতে পারবেন। সো তাকে আলাদাভাবে আইডেন্টি আইডেন্টিফাই করার প্রয়োজন মনে করছি না, কারণ অটোমেটিক্যালি সে বেশি পরিচিত রয়েছে, তার চ্যানেলটি বেশ পরিচিত। এবং আমরা রয়েছি সিলেট, যুক্ত হয়েছি Kulaura থেকে। এখানে তার আমার যে দূরত্ব রয়েছে এখানে দশ কিলোমিটার দূরত্ব। সো আমরা একই উপজেলার, আমার রিলেটিভ ছোট ভাই, এবং এখানে সময় নষ্ট করতে চাচ্ছি না, আমি মেহেদির কাছে কিছু কথা শুনতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি মেহেদী হাসান কমরউদ্দিন, আমি হচ্ছি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড রসুলগঞ্জ বাজার আউটলেটের একজন অফিসার, পাশাপাশি এমএসটি হলিডেজের পাবলিক পাবলিক রিলেশনশিপ অফিসার হিসাবে নিযুক্ত হয়েছি রিসেন্টলি। তো সবাইকে স্বাগতম আজকে আমাদের এই সুন্দর লাইভে। সুন্দর একটি মুহূর্ত আমি শেয়ার করতে চাচ্ছি আমার শ্রদ্ধেয় বড় ভাই Shiddiqur Rahman ভাইয়ের সাথে। তো আমাদের এই লাইভের মাধ্যমে অনেক ইম্পর্টেন্ট কথা এখানে উঠে আসবে, আমাদের বিভিন্ন ট্রাভেল থেকে শুরু করে ব্যাংকিং বিভিন্ন কথা আশা করি আমরা দুজন বিভিন্ন বিষয়গুলো এখানে শেয়ার করব আজকের ভিডিওর মাধ্যমে। আপনারা যারা যারা যুক্ত হবেন আশা করি সবাই উপকৃতই হবেন। তো শুরুতেই আমি আমার ইসলামী ব্যাংকের, আপনারা সবাই জানেন যে বাংলাদেশের একটি খুবই পপুলার একটি ব্যাংক, সারা বিশ্বের এক হাজারটি ব্যাংকের মধ্যে একটি হচ্ছে ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংক আস্থার সাথে শুরু থেকে এখন পর্যন্ত গ্রাহকদের সেবা প্রদান করে দিয়ে যাচ্ছে। আপনারা সবাই ইসলামী ব্যাংকে আসবেন, ইসলামী ব্যাংকের সেবা নেবেন, সবাই সবার কাছে এটি
এখন না, আরো আগে যে চালাইছে।
বলতে চাই। আর আসলে রিসেন্টলি আমরা এমএসটি হলিডেজ নামে একটি ট্রাভেল ট্যুরিজমের কাজ করতেছি। আমরা যারা হজ উমরা যেতে ইচ্ছুক তাদের নিয়ে কাজ করতেছি। তাছাড়া আমাদের এই এমএসটি হলিডেজ এর মাধ্যমে বিভিন্ন প্যাকেজ আপনারা পেয়ে যাবেন।
যেমন পাসওয়ার্ড সেট করছি, কিন্তু
শর্ট টাইমের জন্য আপনারা যারা বিভিন্ন দেশে ভিজিট করতে চান, যেমন আমাদের আশেপাশের যে দেশগুলো রয়েছে মালদ্বীপ, তারপর শ্রীলঙ্কা, নেপাল, তাছাড়া আরো কিছু যে পপুলার কিছু কান্ট্রি রয়েছে সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে শুরু করে বিভিন্ন দেশে আমরা ভিসা, মূলত ভিজিট ভিসা প্রসেসিং করে থাকি।
হ্যালো,
তো আপনারা চাইলে আমাদের এমএসটি হলিডেজ এর মাধ্যমে ভিসা প্রসেসিং করাতে পারবেন। তাছাড়া বিশ্বের যে কোনো দেশের
তো আমরা তো সুন্দরবন আছে।
ফ্লাইট টিকিট কিন্তু আপনারা আমাদের মাধ্যমে করাতে পারবেন। উমরা হজের সার্ভিসটাও নিতে পারবেন আমাদের এখান থেকে। আমাদের উমরা হজ মূলত পরিচালনা করেন মাওলানা ইলিয়াস উদ্দিন সাহেব। বর্তমানে আমাদের প্রায় বিয়াল্লিশ জনের একটা কাফেলা নিয়ে যিনি মক্কা অবস্থান করতেছেন। মূলত উমরা যিনি পরিচালনা করেন উনি খুব দক্ষ, তিনি খুব ওনার দক্ষতার সাথেই আমাদের হাজীগঞ্জের উমরা পালন করিয়ে সহি সালামতে আবার দেশে ফিরিয়ে আনেন। তো আপনারা চাইলে আমাদের উমরা এবং হজ প্যাকেজটাও নিতে পারেন আমাদের এমএসটি হলিডেজ এর মাধ্যমে। তাছাড়া আপনারা চাইলে আমাদের এজেন্সির মাধ্যমে যে এই যে এমএসটি হলিডেজ এর মাধ্যমে আপনারা পাসপোর্টের সেবা নিতে পারবেন। সো ট্যুরিজম এর সাথে সম্পৃক্ত যে কোনো সেবা সেবা আপনারা এমএসটি হলিডেজ এর মাধ্যমে নিতে পারবেন। পাশাপাশি ইসলামী ব্যাংক তো আপনারা সবাই জানেন, ইসলামী ব্যাংক বর্তমানে আগে এক সময় ছিল, মাঝখানে ইসলামী ব্যাংক অবস্থা ততটা ভালো ছিল না, কিন্তু বর্তমানে ইসলামী ব্যাংক তার আগের গৌরবে ফিরে এসেছে। আমি আজকে একটি নিউজ দেখলাম যে বিশ্বে সারা বিশ্বে থেকে অর্থাৎ প্রবাস থেকে যে রেমিটেন্স আসতেছে তার একশো একশো শতাংশের মধ্যে ছাপ্পান্ন শতাংশই কিন্তু ইসলামী ব্যাংকে রেমিটেন্স আসতে আসতেছে। তাছাড়া আপনারা জেনে খুশি হবেন যে সারা বিশ্বে বর্তমানে প্রায় দুই হাজার সাতশো তিরাশিটি এজেন্ট আউটলেট ওপেন হয়েছে, তার মধ্যে আমাদের এই আউটলেট একটি। তো সবাই মানে জেনে খুশি হবেন যে ইসলামী ব্যাংক তার আগের অবস্থায় ফিরে এসেছে, গ্রাহকের আস্থার সাথে গ্রাহকদের সেবা প্রদান করতেছে। তাছাড়া আমার সাথে যুক্ত আছেন মার্কেন্টাইল ব্যাংকের স্বত্বাধিকারী Shiddiqur Rahman ভাই। মার্কেন্টাইল ব্যাংকও অনেক গ্রাহকদের মানে সেবা প্রদান করে দিয়ে যাচ্ছে। আমাদের Kulaura তে শুধু একটাই শাখা আছে Mercantile Bank. আপনারা মার্কেন্টাইল ব্যাংকে চাইলেও সেখানে গিয়ে লেনদেন করতে পারেন। সিদ্দিক ভাই অনেক ভালো মানুষ এবং ওনার আউটলেটও আস্থার সাথে সবাইকে ব্যাংকিং সার্ভিস দিয়ে যাচ্ছে। তো ভাই আপনি কিছু শেয়ার করেন ব্যাংকিং রিলেটেড, বা আপনারা শুনলাম আপনি রিসেন্টলি ট্রাভেল ট্যুরিজম নিয়ে কাজ করতেছেন, আপনি এগুলা আপনার যে এক্সপিরিয়েন্স গুলা রয়েছে সবার সাথে শেয়ার করেন।
যেটা এখানে যে ছোট ভাই মেহেদি অনেক বিষয়ে কথা বলেছে, আশা করি এখানে দেশ বিদেশের বিভিন্ন ব্যক্তি রয়েছেন, হয়তো আমাদের উপজেলা সম্পর্কে কিছুটা ধারণা কম রয়েছে, যেহেতু এখানে ঢাকা, চিটাগং বা বিভিন্ন দেশ থেকে ব্যক্তিবর্গ দেখছেন, বিভিন্ন ইউরোপ আমেরিকার জায়গা থেকে দেখছেন বা আমাদের জেলার ব্যক্তিবর্গ কম রয়েছেন। চ্যানেলটিতে অধিকাংশ ব্যক্তি দেখা যাচ্ছে বিভিন্ন জেলার, আমাদের জেলার একটা ছোটখাটো উপজেলা, যদিও এই ষাটটি উপজেলা মিলে Moulvibazar প্রতিষ্ঠিত। সো এখানে যে ষাটটি উপজেলা রয়েছে তার মধ্যে Kulaura উপজেলার মধ্যে কি Kulaura উপজেলার মধ্যে রয়েছে Bhukshi Moil ইউনিয়ন, খুবই খ্যাতিমান এবং পরিচিত। তো অনেকেই হয়তো কিছুটা হয়তো বুঝতে অসুবিধা হতে পারে যে একটা উপজেলার আমরা আমাদের আইডেন্টিটি প্রকাশ করছি, সাথে কিছু কথা বলছি, মূলত একটু ভিন্নভাবে কথা বলা হচ্ছে, পার্সোনাল বিষয় শেয়ার করা হচ্ছে পরিচিতি দেওয়ার জন্য। মূলত আপনারা যদি আমাদের সম্পর্কে ধারণা নেন, জানেন, তাহলে হয়তো কমফোর্ট ফিল করবেন। আমাদের সাথে জাস্ট কানেকশন বৃদ্ধি পায়, কমিউনিকেশন বৃদ্ধি পাওয়ার উদ্দেশ্যে লাইভ টুগেদার করা। সো মেহেদিকে মেহেদি কিছু কথা বলেছে, আমরা অনেকক্ষণ থাকতে চাচ্ছি, মেহেদি হয়তো মানসিকভাবে প্রিপারেশন নেওয়ার প্রয়োজন রয়েছে আমি মনে করছি। কিছু বেশি কথা বলার চেষ্টা করবা, যেহেতু আমি অলরেডি আমার চ্যানেলে অনেক কথা বলা হয়, তো ব্যাংকিং রিলেটেড কথা বলা হয়। পরবর্তী সময় এন্ডিং মুহূর্তে কিছু প্রশ্ন করব ব্যাংকিং রিলেটেড বা অন্যান্য। তো তুমি তোমার মতো যা ইচ্ছা তাই বলতে পারো, সমস্যা না। তবে খেয়াল করবা যে যে লাইভে কিছু ব্যক্তির ওঠানামা হয়, লাইভে অনেকেই দেখেন হ্রাস বৃদ্ধি ঘটে, তখন একটু যে অডিয়েন্সের দিকে লক্ষ্য রেখে যদি কিছুটা কথা বলে তাহলে অডিয়েন্স হয়তো আরো কমফোর্ট ফিল করবেন। সেজন্য চেষ্টা করবা যাতে এদিকে খেয়াল করার জন্য, কারণ অনেকেই হয়তো বিব্রত বোধ হতে পারেন যে আসলে যে টপিক্সের বাইরে কথা বলছি, আপনাদের প্রয়োজনে কিছু কথা বলছি না, আমাদের ব্যক্তিগত ইনফরমেশন শেয়ার করছি, কিন্তু মূলত আমাদেরকে যদি জানেন বোঝেন তাহলে আমাদের জন্য ভালো হয়, আপনাদের জন্য ভালো হয়। কারণ কিছু ভিডিও রয়েছে সেগুলো পার্সোনাল আইডেন্টিটি বা পার্সোনাল পরিচিতি, কিছু ব্যক্তিগত ইনফরমেশন শেয়ার করা যায় না, এগুলো একটা টাইটেল টপিক্সের উপর ভিডিও হয়, সেজন্য আমরা চাইলেও আমাদের পরিচিতি দিতে, পরিচয় করে দেওয়ার সুযোগ থাকে না। সেজন্য মেহেদি কিছু কথা বলবে, আরো কিছু শেয়ার করবে, তার একাডেমিক পড়াশোনা বা কোথায় রয়েছে, তার কোন কোন দেশে ভিজিট করেছে সে, সেগুলো শেয়ার করার চেষ্টা করবে। সো তার যতটুকু বলা যায় তার ব্যক্তিগত কিছু ইনফরমেশন ততটুকু আপনাদের সাথে শেয়ার করবে। সো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। এবং আমার সম্পর্কে আমি বেশি কথা বলতে চাচ্ছি না, কারণ অলরেডি আপনাদের সাথে সবসময় কথা বলা হয়, সেজন্য পরবর্তী সময় যদি মনের কথা যদি না জমানো থাকে, কথা বলার সুযোগ না থাকে, স্কোপ না থাকে, অন্য কোনো বিষয়ে যদি কথা বলতে পারার সক্ষমতা না থাকে, তাহলে হয়তো কিছু কথা বলবো। কারণ সকল কথা তো মাথায় দ্রুত আসে না, আর আমরা প্রিপারেশন ছাড়াই চলে আসছি একদম, তার সাথেও কথা বলা হয় নাই। এবং আমিও মানে এখানে যে সে এত সুন্দর কথা বলেছে, এটা একটা মজার বিষয়, কোন মানে স্বাচ্ছন্দ্যে কথা বলতে পেরেছে লাইভে এরকম কথা বলা আসলে এই বয়সে তার যে এই অনেক বুঝতে পারছেন বয়স অনেক কম এবং সে যে এত সুন্দরভাবে কথা বলতে পারছে, এগুলো একটা আমাদের জন্য, দেশের জন্য খুবই ভালো। সো মেহেদি, এই মুহূর্তে লাস্ট দুই মাসের মধ্যে বা এর আগে পরে কোন দেশ ভিজিট করা হয়েছে, বিদেশের কিছু এক্সপেরিয়েন্স অর্জন শেয়ার করতে পারো, বা ব্যাংকিং সেক্টরে কি কি সুবিধা অসুবিধা ফিল করছো, সার্ভিস দেওয়ার ক্ষেত্রে কি কি সুবিধা এনজয় করছো, বা অন্যান্য সকল বিষয়ে যতটুকু বলা যায় ততটুকু আশা করি বলবে, একটু সাথে থাকবে। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আমাদের পরিচয় দিচ্ছি, আমি Mercantile Bank মেহেদি বলেছে এবং ইসলামী ব্যাংকে মেহেদি বলেছিল। আপনারা জানেন যে এখানে বাংলাদেশে যে গ্রিন জোন, ইয়েলো জোন এবং রেড জোনে থাকা ব্যাংকগুলো মূলত মার্কেন্টাইল এবং ইসলামী ব্যাংকে রেড জোনে এর তালিকায় এই নয়টির মধ্যে নয়। সেজন্য ইসলামী ব্যাংক খুবই স্বনামধন্য এবং মানুষ প্রোপাগান্ডার মধ্যে পড়ে যায়, যার কারণে হয়তো বুঝতে অসুবিধা হয়। সেজন্য এখানে অনেক ভিডিও দেখার প্রয়োজন রয়েছে। দুই একটা ভিডিও ভিন্নভাবে আসলেও ডাটা এখানে অনেক বিষয় রয়েছে। সো ইসলামী ব্যাংকে কত টাকা প্রফিট করছে গত বছর যদি জানা থাকে তাহলে হয়তো শেয়ার করলে ভালো হবে। আমি যতটুকু জানি দুই বছর আগের কথা জানি, আড়াই হাজার কোটি টাকার কাছাকাছি। এই বছর হয়তো এইরকম স্বাভাবিক হবে, প্রায় দুই হাজার কোটি টাকার উপরে প্রফিট করছে। তাহলে চিন্তা করেন একটা ব্যাংক, Mercantile Bank প্রায় সাড়ে সাতশো কোটি টাকা প্রফিট করছে। সো কিছু ব্যাংক রয়েছে যেখানে প্রায় একষট্টিটা ব্যাংকের মধ্যে পঁচিশ থেকে ত্রিশটা ব্যাংকে প্রফিটের মুখ দেখছে না, অর্থাৎ এক কোটি টাকাও প্রফিট করছে না, এরকম ব্যাংক রয়েছে। সো এগুলো তো অনেক পিছনে। সো এই ব্যাংকগুলো টপ টোয়েন্টির মধ্যে, টপ টেনের মধ্যে যে ব্যাংকগুলো থাকে সেগুলো নিয়ে মানুষের বেশি কৌতূহল, কিউরিসিটি থাকে। সো এগুলো নিয়ে অনেক বিষয় যেগুলো সম্পর্কে আমাদের মেহেদি শেয়ার করবে এবং তার রিসেন্ট ভিজিট নিয়ে কিছু কথা বলবে।
অ্যাকচুয়ালি আমার পার্সোনাল অ্যাড্রেস সম্পর্কে আমি ইতিমধ্যেই বলেছি। তারপর আমি বলতেছি যে আমি আপনারা সবাই জানেন যে আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সিদ্দিক ভাই একটু হাইলাইট করে বলছেন যে এম কে মেহেদি নামে একটি ইউটিউব চ্যানেল আছে। তো এখানে আমি অ্যাকচুয়ালি ব্যাংকিং রিলেটেড ভিডিও আমি মূলত এখানে আপলোড করে থাকি। মূলত আমি দুই হাজার বিশ সাল থেকে ব্যাংকিং সেক্টরের সাথে জড়িত। আমি যখন অনার্স ফার্স্ট ইয়ার শেষ করি, যেহেতু আপনারা সবাই জানেন যে আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটি একটা সেশন জোট থাকে, বর্তমানে আমি বিবিএ ফাইনাল ইয়ারে আছি।
তো অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট নিয়ে, অর্থাৎ অ্যাকাউন্টিং সাবজেক্ট নিয়ে বিবিএ ফাইনাল ইয়ারে আছি। আর যে দুই হাজার বিশ সাল থেকে আমি কিন্তু agent bank, Islami bank agent ব্যাংকের সাথে মানে জড়িত। That's why আমি মূলত আমার চ্যানেলটি ক্রিয়েট করি দুই হাজার সতেরো সালে। আমি চ্যানেল নিয়ে কিন্তু আমি এখন কথা বলতেছি, আমার পার্সোনাল যে এম কে মেহেদী একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল। তো আমি আসলে অ্যাকচুয়ালি মানে এটা আমার চ্যানেলটা আমি ক্রিয়েট করি দুই হাজার সতেরো সালে, এবং সতেরো সালে ক্রিয়েট করার পরে ওই সময় আমি কলেজ লাইফে মাত্র মানে কলেজ কলেজ লাইফ শুরু করেছি। এসএসসি পাশ করে যখন আমি কলেজে ভর্তি হই তখন এটি ওপেন করেছিলাম। এটা ওপেন ওপেনও করেছিলাম মেবি আমি যে ইউটিউবের ভিডিও দেখে দেখে এরকম আর কি। তো এটা দেখে ওপেন করার পর এক দুই বছর তেমন কাজ করা হয় নাই। তারপর মেবি উনিশ উনিশ সালে উনিশ সালের আগে, করোনা পিরিয়ডের আগে আমি কয়েকটা ব্লগ ভিডিও আপলোড করেছিলাম ওই সময়। তো মোটামুটি ওখানে রেসপন্স হয়েছিল প্রায় আটশো একের মতো ভিউ হয়ে যেত তখন। তখন মানে খুব ভালো লাগতো, ঠিক আছে। তারপর যখন করোনা পিরিয়ড চলে আসলো তখন তো আর এগুলো আর করা হয় নাই। তারপর যখন আমি দুই হাজার বিশ সালে ব্যাংকের সাথে যুক্ত হই, ব্যাংকের সাথে যুক্ত হওয়ার পর আমি কয়েকটি প্রাথমিক অবস্থা আমি কয়েকটি ভিডিও তৈরি করি। ওই সময় অনেক ভিডিওগুলো আছে, কোয়ালিটিটা এত ভালো না ওই সময়, বা এখন আমি কোয়ালিটি নিয়ে কাজ করতেছি। আশা করি হোপফুলি এক দুই মাসের মধ্যে আমি কোয়ালিটি ঠিক করে ফেলবো আমার চ্যানেলে। এখনো এতটা উন্নত মানের কোয়ালিটি ভিডিও হচ্ছে এরকম আমি মনে করতেছি না, বাট আমি চেষ্টা করতেছি। হোপফুলি এক দুই মাসের মধ্যেই আপনারা কোয়ালিটিফুল ভিডিও দেখতে পাবেন আমার চ্যানেলে। তো যাই হোক, আমি দুই হাজার বিশ সাল থেকে ব্যাংকিং সেক্টরে যখন প্রবেশ করি তখন আমার ব্যাংকিং পূর্বে আমার ব্যাংকিং নিয়ে এতটা অভিজ্ঞতা ছিল না। যখন আমি ব্যাংকিং সেক্টরে প্রবেশ করি চাকরির সুবাদে, তারপর আমি ব্যাংকিং অনেক কিছু জানি। জানার পর আমি চিন্তা করলাম যেহেতু আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তো আমি সবার সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। That's why আমি ভিডিও তৈরি করতে শুরু করি, দশটা বিশটা ত্রিশটা এরকম করে মেবি পঞ্চাশটার মতো হয়েছিল তখন। তো পঞ্চাশটার মতো হওয়ার পর দেখছি হঠাৎ একদিন দেখি আমার একটা ভিডিও পাঁচ কে হয়ে গেছে, চার কে তিন কে এরকম মানে ভিউয়ার্স বাড়তেছে। তারপর মেবি আমি আরো পাঁচ ছয় মাস ভিডিও তৈরি করি নাই। এরকম করতে করতে তারপর আস্তে আস্তে আমার এক কে সাবস্ক্রাইবার হয়ে গেছে। সাবস্ক্রাইবার হওয়ার পর আমি আবার চেষ্টা করি ভিডিও কন্টিনিউ করার জন্য, মেবি সপ্তাহে একটা দুইটা বা দুই সপ্তাহে একটা এরকম। আর মানে প্রথম তো যেহেতু মানে কোনো ইনকাম হচ্ছে না, তো আমি ভিডিও তেমন দিতাম না। তারপর আমি যখন ভিডিও দিয়ে দিয়ে প্রায় আটানব্বই না একশোটার মতো যখন কাছাকাছি যখন ভিডিও চলে আসলো, তখন আমার ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে যায়। ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার পর আমি আগেই বলেছিলাম যে আমি কিছু ব্লগ ভিডিও আপলোড করেছিলাম, তো ওগুলো আমি ডিলিট করে দিই। জাস্ট ব্যাংকিং সেক্টরের যে ভিডিওগুলো রয়েছে ওগুলোই আমার চ্যানেলে রাখি। রাখার পর যখন আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায় তখন আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি। তারপর মনিটাইজেশন আমি তিন দিনের মধ্যেই মনিটাইজেশন পেয়ে যাই। তিন আটচল্লিশ ঘন্টা, দুই দিন পরেই আমি কিন্তু দুই দিনের মাথায় কিন্তু আমার মনিটাইজেশন অন হয়ে যায়। তারপর তো সিদ্দিক ভাই তো জানা, আসলে শুরুতে ইউটিউব থেকে যে আহামরি ইনকাম করা যায় এরকম এরকম না আসলে। তো আস্তে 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 ডে বাই ডে ডেভেলপ করতে করতে মোটামুটি আলহামদুলিল্লাহ এখন ভালো একটা অবস্থানে আছে, এতটুকুই। আর মাঝখানে আমি কাতারে চলে যাই, এখানে প্রায় সাত আট মাসের মতো ছিলাম। তো এখানে থাকার পরে এখানে দুই একটা ভিডিও ইউটিউবে দেওয়ার চেষ্টা করেছি, তারপর দেশে আসার পর আবার ভিডিও কন্টিনিউ করতেছি। এখন বর্তমানে প্রায় পনেরো বিশ দিন ধরে ভিডিও নাই চ্যানেলে, হোপফুলি বিশ তারিখের পর বা পঁচিশ তারিখের পর আবার রেগুলার ভিডিও দেখতে পারবেন। আমি ভিডিও কোয়ালিটি নিয়ে কাজ করতেছি, সবকিছু ঠিকঠাক হয়ে গেলে আমার সবকিছু সেট আপ দিয়ে দিতে পারলে আমি আবার ভিডিও করা শুরু করবো। আর ভিডিও শুরু করলেই আপনারা ব্যাংকিং সেক্টর নিয়ে এনি কাইন্ড অফ কোয়েশ্চেন আমাকে করতে পারবেন, সমস্যা নাই। এখন তো আপনারা সিদ্দিক ভাইকে করতেছেন, ওই সময় আমাকে করতে পারবেন, সমস্যা নাই। স্পেশালি ইসলামী ব্যাংক নিয়ে, ইসলামী ব্যাংক নিয়ে এনি কাইন্ড অফ আপনারা তথ্য আমার আমার কাছ থেকে নিতে পারবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য। তাছাড়া ইসলামী ব্যাংক ছাড়াও আমি বিভিন্ন ব্যাংকের রিসার্চ করে একুরেটলি তাদের ব্রাঞ্চ ম্যানেজার হোক বা তাদের হেল্পলাইন হোক বা আমি সরাসরি তাদের সাথে কথা বলে তথ্য সংগ্রহ করে কিন্তু আমি সবসময় ভিডিও মেক করার চেষ্টা করি, যাতে করে একুরেট তথ্যটা আপনারা পান। এতটুকু হচ্ছে আমার পরিচয়। বর্তমানে আমি তো ইসলামী ব্যাংকের সাথে জড়িত আছি, পাশাপাশি আমি একটি ট্রাভেল ট্যুরিজম নিয়ে কাজ করতেছি। এমএসটি হলিডেজ নামে একটি এজেন্সি আছে, ওই এজেন্সিতে আমি জব করতেছি পাবলিক রিলেশন অফিসার অফিসার হিসাবে। তো এই এই এমএসটি হলিডেজের কি কি কাজ রয়েছে এগুলো আমি ইতিমধ্যেই আপনাদেরকে বলেছি। তো এখানে তো হলি মানে ট্রাভেল ট্যুরিজম নিয়ে মূলত আপনারা এখানে কাজ করতেছি। তো আপনারা চাইলে ট্রাভেল ট্যুরিজম নিয়েও আমাকে প্রশ্ন করতে পারেন, সমস্যা নাই। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, ব্যাংকিং সেক্টরে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আর ইসলামী ব্যাংক নিয়ে তো কথা বলার মানে এটা তো আপনারা সবাই জানেন যে ইসলামী ব্যাংক বাংলাদেশ একটি ব্র্যান্ড। তো ইসলামী ব্যাংক তার সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। মাঝখানে ইসলামী ব্যাংক ঋণ খেলাপি বিভিন্ন কারণে কিছুটা পিছিয়ে ছিল, এখন ডে বাই ডে উন্নতি করতেছে। তো এতটুকুই। সিদ্দিক ভাই কিছু বলেন।
ধন্যবাদ মেহেদি, অনেক সুন্দর কথা বলেছো। আশা করি অনেকেই মনোযোগ সহকারে শুনেছেন, অনেক ব্যক্তি লাইভে ছিলেন, বেশ রেসপন্স পেয়েছে তোমার কথাগুলো মনোযোগ সহকারে অনেকেই শুনেছেন। তো এখানে আরেকটা কথা যোগ করছি, মূলত মেহেদি আমাদের ছোট ভাই এবং আমার ফ্রেন্ড এম এ হাসান রয়েছে, অদৃশ্যভাবে কোন এক সময় লাইভ টুগেদারে দেখে যেতে পারেন।
দেখতে পারেন। সেগুলো হয়তো দুই চার মাস লাগতে পারে, ছয় মাস বা এর বেশিও লাগতে পারে, কম লাগতে পারে। তো এখানে কথা বলছি এই কারণে যে এমএসটি হলিডেজ যে যে ট্যুরিজম নিয়ে কাজ করছে, এখানে এস আর সিদ্দিক ট্যুরিজম আরেকটি প্রতিষ্ঠান রয়েছে। সো আমরা পরিকল্পনা আমাদের বিপরীতে, অর্থাৎ ক্যামেরার বিপরীতে আমাদের বিভিন্ন কমিউনিকেশন রয়েছে, তাদের সাথে সমন্বয় রয়েছে। মেহেদির সাথে যদিও কিছুটা কম কথা বলা হয়, কিন্তু যেখানে এমএসটি হলিডেজের প্রধান তার সাথে কথা বলা হয়, আমার ফ্রেন্ড। সো এখানে তার সাথে কথা বলার কারণ হচ্ছে এগুলো নিয়ে কেন কাজ করছি, এবং তাকে অ্যাডভাইস করা হয় এবং সেও আমাকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকে। সমন্বয়ে বিভিন্ন যে বিভিন্ন ভালো মন্দ নিয়ে আমরা সচেতন রয়েছি। তো এখানে কনসার্ট থাকার কারণ রয়েছে যে যেহেতু আমরা দেশে ব্যাংকিং সেক্টরে অবদান রাখছি, কাজ করছি, আমার মনে হচ্ছে কিছুটা ফ্রি সময় রয়েছে। ধরেন আমরা মাসে প্রায় বিশ দিন ব্যাংক খোলা থাকে এবং দশ দিন ব্যাংক বন্ধ থাকে। এই দশ দিন যেন আমরা গুরুত্বপূর্ণ কাজে সময় ব্যয় করতে পারি, যেন আমাদের সময়টা কাজে লাগে। তার পরিপ্রেক্ষিতে যদিও আমার ফ্রেন্ড সে অন্য পেশার সাথে জড়িত, লয়ার হিসাবে রয়েছে একটা প্রতিষ্ঠানে। সো এখানে যে বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কাজ করা যায় সঠিকভাবে, সততার সাথে, সময় এত বেশি ইনভেস্ট করার প্রয়োজন পড়ে না। এখানে জাস্ট কমিউনিকেশন ঠিক রেখে যে কোনো স্থান থেকে এগুলো সার্ভিস দেওয়ার সুযোগ রয়েছে। অফিস নির্দিষ্ট একটা জায়গায় রেখে ওই জায়গায় বিভিন্ন ব্যক্তিবর্গদের কর্মসংস্থান প্রদান করার মাধ্যমে, দক্ষ ব্যক্তিদের মাধ্যমে পরিচালনা করার মাধ্যমে যারা প্রধান রয়েছেন তারা বিভিন্ন জায়গায় ভিজিট করলেও সমস্যা নেই, যে কোনো জায়গায় থাকলেও সমস্যা নেই। সিদ্ধান্তের ক্ষেত্রে আমরা একটা জায়গা থেকে সিদ্ধান্ত দিয়ে থাকি। সো আপনারা জানেন যে এস আর সিদ্দিক যে traders, S R Shiddiq traders Mercantile ব্যাংকের এজেন্ট হিসাবে কাজ করছে। যদিও এখানে আমাদের স্টাফ রয়েছেন, দুইজন রয়েছেন, একজন টেলার হিসেবে রয়েছেন এবং ফিল্ডে, এবং আমাদের ব্যাংকে একজন আউটলেট ম্যানেজার ব্যাংক থেকে দেওয়া হয়েছে, যিনি কমপ্লায়েন্স ইস্যুটা দেখে থাকেন, ব্যাংকের ভালো মন্দ দেখে থাকেন, প্রকৃতপক্ষে ব্যাংকের পক্ষে কাজ করেন, গ্রাহকের পক্ষে কাজ করেন, আমাদের অ্যাডভাইস এবং কিছুটা সহযোগিতা করে থাকেন। তো একটা এজেন্টে তিন থেকে পাঁচজন ব্যক্তি কাজ করার সুযোগ রয়েছে। এখানে তিনজন ব্যক্তি সার্ভিস দিতে পারেন। ইসলামী ব্যাংকের ক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম রয়েছে, তারা পাঁচজন সদস্য স্টাফ থাকেন, এর চেয়ে বেশিও রয়েছেন বা কিছুটা কম থাকতে পারে স্থান ভেদে, সেগুলো ভিন্ন বিষয়। সো আমি আপনাদের সাথে কথা বলছি মূলত কেন ট্যুরিজম নিয়ে কাজ করছি, ট্রাভেলস নিয়ে কেন এদিকে আসলাম, কারণ এখানে ভালো মন্দ লোক রয়েছেন, কিন্তু ভালো ব্যক্তিরা এখানে আসার প্রয়োজন রয়েছে মনে করছি। এই জন্য যে এখানে যদি স্বচ্ছভাবে কাজ করা যায়, যেহেতু রেমিটেন্সে বাংলাদেশ বেশ ভালো অবদান রাখছে সেজন্য, এবং ব্যাংকের সাথে ইনভলভ রয়েছে ট্যুরিজমের কিছু বিষয় রয়েছে। আমার ফোন আসছে হোয়াটসঅ্যাপে, আমি কিছুটা নেটওয়ার্ক প্রবলেম হতে পারে বা এখানে ইকো আসতে পারে। সো আমি কথা বলছি মূলত ট্রাভেলস নিয়ে কেন আমাদের পরিচিত পরিচয় দিচ্ছি, কারণ আমাদেরকে জানেন বুঝেন এবং এগুলো নিয়ে আমরা স্বচ্ছভাবে কাজ করার জন্য সার্ভিসগুলো কম দিচ্ছি, মানে ফাইল বুঝে শুনে আমরা রাখছি, হাতে রাখছি, কারণ সবার না, যাচাই বাছাই করে যাদেরকে সঠিক সেবা দেওয়া যাবে তাদের ফাইল নিচ্ছি, ঢালাওভাবে কোনো ব্যক্তিদের নেওয়া হচ্ছে না। এগুলো আমি যেরকম কাজ করছি, মেহেদির যে প্রতিষ্ঠান রয়েছে তার প্রতিষ্ঠান এরকম কাজ ফলো করছে। যদিও ইনকাম কম আসুক, ইনকামের দিকে আমরা গুরুত্ব দিচ্ছি না, মূলত আমরা গুরুত্ব দিচ্ছি আমাদের সেবার মান ভালো থাকে এবং আমাদের ফেস ভ্যালু যেন ভালো থাকে, অর্থাৎ আমাদের পার্সোনাল ব্যক্তিত্বে বা পার্সোনালিটি যেন নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রেখে আমরা কাজ করছি। প্রয়োজনে আমরা অনেক ফাইল স্কিপ করব, অনেক ব্যক্তিদের স্কিপ করব, আমরা বুঝে শুনে যে কোনো সার্ভিস প্রদান করব, যেগুলো আসলে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে সেগুলো থেকে নিজেদের একটু সেফ রাখার চেষ্টা করব, ফাইলগুলো হয়তো ইগনোর করার চেষ্টা করব আমাদের দিক দিয়ে। এগুলো সময় অনুযায়ী আমরা করে থাকি। সো এখানে আমি কথা বলছি না, মূলত অনেক কথা বলে ফেলছি। মেহেদি কোন দেশ থেকে আসছো সেটা কিন্তু বলছো না, কোন দেশ থেকে ভিজিট করে রিসেন্ট কতদিন, কতদিনের প্রয়োজন না, এখানে কোন দেশে গিয়েছো, একটা না একাধিক দেশে ভিজিট করা হয়েছে সে কথা বললে ভালো হয়। তাছাড়া যে ব্যাংকে কি কি সার্ভিস থাকে, কিভাবে আমরা ব্যাংকিং চ্যানেলে যে চ্যানেল খুলেছি এখানে গ্রাহকের স্বার্থে কি অবদান রাখছি আমরা, আমরা যে ভিডিওগুলো তৈরি করছি কি কি গ্রাহক কি ফায়দা পাবে, মানে এখানে কোন ইনফরমেশন দেওয়া হচ্ছে যার বিনিময়ে একজন গ্রাহক আমাদের ভিডিও দেখলে উপকৃত হবে, সে সম্পর্কে বললে ভালো হতো। মনে হয় নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, খুব সম্ভবত মেহেদির এখানে আমি বুঝতে পারছি না, এখানে তো আমাদের সাথে এম কে মেহেদি যে ইউটিউব চ্যানেল রয়েছে, ছোট ভাই মেহেদি জয়েন হয়েছিল, সো অনাকাঙ্ক্ষিতভাবে ডিসকানেক্ট হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। সো কথা হবে নতুন কোনো লাইভে নতুন কোনো টপিকস নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অপেক্ষা করি যে দেখি মেহেদি আসে কিনা, যদি না আসে তাহলে হয়তো এখানে বিদায় নেওয়ার চেষ্টা করবো। সো অনেকেই দেখেছেন, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে পরবর্তী সময়ে লাইভটি দেখবেন এবং পরবর্তী সময়ে লাইভে এরকম আসার সুযোগ রয়েছে, সুযোগ থাকবে। সো কথার মধ্যে কোনো ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ লাইভ লাইভে কথা বলা হচ্ছে এবং কিছু কথা হয়তো স্কিপ করার প্রয়োজন হলে স্কিপ করার ক্ষেত্রে হয়তো অনাকাঙ্ক্ষিতভাবে কিছু তথ্য আমরা বলি যেগুলো আমাদের প্রাইস বেশি নষ্ট। তারপরে আপনাদের স্বার্থে, আপনাদের প্রয়োজনে আমরা অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করছি, যেন আমরা আপনাদের জন্য কিছু করতে পারি। আশা করি পরবর্তী সময়ে কথা হবে নতুন কোনো লাইভে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর আমার হোয়াটসঅ্যাপে কিছু কল আসছিল, এগুলো ইগনোর করার কারণে হয়তো ওনারা অপেক্ষা করছেন, খুবই গুরুত্বপূর্ণ ফোন ছিল। সো মেহেদি আবার টেক্সট দিচ্ছে এখানে অনাকাঙ্ক্ষিতভাবে ডিলেট হয়ে গেছে। সো আমি আবার জয়েন হচ্ছি না, যেহেতু অন্য সময় একবার আসার চেষ্টা করব, যেহেতু প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। সো মেহেদিকে অসংখ্য ধন্যবাদ এবং মেহেদির যারা ফলোয়ার, ফ্রেন্ড ফলোয়ার সবাইকে আসসালামু আলাইকুম, এবং যেন আপনারা ভালো থাকেন এবং আমরাও ভালো থাকি, আমাদের জন্য দোয়া করবেন, সেই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এখানে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।